রাজা জুয়া খেলতো।
कौन है ये लोग?
একটা ভ্লগে কথা বলছি, এরা সারাদিন বক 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 বক। আমি নাকি সবার সামনে ভ্লগ করছি, এটা আমার দোষ।
গাইস কার দোষ?
কি কি ফুস্টিং এর ভিডিও হচ্ছে আমি জানি না। Hello everyone, this is Mita and welcome back to my channel Mita creation. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমার মায়াপুরের ভ্লগগুলো কেমন লাগলো অবশ্যই জানিও। তো এখানে আমি রেডি হয়ে গেছি, যাব রাসের মেলায়। আমি এসেছি এখন দিদি বাড়িতে, তোমাদেরকে দেখাচ্ছি। এখন ওরা বেরোচ্ছে। এই যে জেঠিমা আর আমি এসেছি কালকে, আর এই যে দিদি বেরোচ্ছে।
হয় বেরোচ্ছি।
এখানে তো ময়নার রাস মানে খুবই বিখ্যাত। কেন রে, ভালো লাগছে তো। ময়না রাসের মেলা থেকে আমার দিদির বাড়ি বেশি দূরে নয়, ওই পনেরো কুড়ি মিনিট মতো লাগে এখানে আসতে। তো তাই জন্য আমরা বাসে করে চলে এসেছি। আর ওই যে জিনিসটা দেখতে পাচ্ছ সাদা, ওই জিনিসটা কি জিনিস তোমরা কে কে জানো তোমরা কমেন্টে জানাও। আমি কিন্তু কিছুক্ষণ বাদেই বলে দেবো। তবে এই মেলার মূল জিনিস হলো কিন্তু ওইটা, ওইটাই মেলায় খুব বিখ্যাত। তারপরে এই যে দেখছো কত দোকান, আর মানে মেলাটা এত বড় না, অনেক বড় জায়গা জুড়ে। ময়না ব্রিজের নিচেই মূলত মেলাটা বসে। মেলায় এত পরিমাণ ভিড় কি বলবো, এখানে এই টাইমটাতে বেশি ভিড় হয়। আমরা ওই গেছিলাম সাড়ে তিনটে চারটার দিকে, টাইমটায় তো প্রচুর ভিড় হয়, সন্ধ্যের দিক থেকে আরও ভিড় লেগে যায়। এই মেলাটা সারাদিনই চলে, তুমি যখন খুশি আসতে পারো। তোমরা যদি কেউ আসতে চাও। এখন তো মেলা শেষ হয়ে গেছে, আমি অনেক পরে ভয়েস ওভার দিচ্ছি। আমার ভয়েসটা শুনেই বুঝতে পারছো হয়তো আমার ভীষণ রকমের ঠান্ডা লেগেছে। এই যে জিনিসটার কথা বলেছিলাম, এটা হলো কদমা। এই মেলার খুবই বিখ্যাত একটা জিনিস, আর এটা পুরো বাতাসার মতো খেতে লাগে, প্রায় এরকম মিষ্টি মিষ্টি লাগে। কত ভিড়!
ও কাকা, এটা ঘুরাইবে তো? কোনটা ঘুরাইবে? কোনটা ঘুরাইলে?
আমরা এখন নৌকায় উঠেছি, যাব ওই পারে।
আরে ওইদিকে ভার হয়েছে, এইদিকে চলো না লোক, এইদিকে যাও, এদিকে আয় না, এটা সরেনি তো, আর এইদিকে আগিয়ে আসো না, ওইদিকটা চাপ হয়েছে তো।
একটু আগে যে নৌকা গেল, একটু আগে যে নৌকা গেল সেদিক দিয়ে ঘুরাচ্ছে তো।
দুটো আছে,
ও এখন কি ঘুরানো বন্ধ করে দিছে?
হ্যাঁ হ্যাঁ, ওই ওই পাশে ছেড়ে দেবে বলছে।
একটা শর্টকাট না দুটো আছে, এটা সোজা চলে যাবে আর ওটা হলে ঘোরাবে।
হ্যাঁ ওইটা
তোমরা হয়তো ভাববে যে আমরা নৌকায় করে কোথায় যাচ্ছি। আমরা কিন্তু নৌকায় করে রাজবাড়িতে যাচ্ছি। এই রাজবাড়ির চারপাশেই কিন্তু এইরকম ভর্তি জল, কারণ পুরোটাই এরকম বিল করা। আর এই যে নৌকাটা দেখছো, এই নৌকাটা কিন্তু রাজবাড়ির চারপাশেই ঘোরাচ্ছে, মানে এমনি রাউন্ড করে ঘোরাচ্ছে। আর আমরা যেই নৌকাটায় বসেছি, এই নৌকাটায় ওই পাশে নিয়ে যাচ্ছে রাজার বাড়িতে, মানে যারা নামতে চায় ওখানে। এখন যার রাজার বংশধররা আছে, ওখানে ঘর বাড়ি করা আছে, ওখানটা পুরোটা ঘুরে দেখার জন্য। আমরা ওখানে গিয়ে নামবো আর সবটা তোমাদেরকে দেখাবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
আর ওতেও কুড়ি টাকা।
আমি বলতেছি যে এখানে লোকের বাড়িতে নিয়ে আসতে কেন?
লোকের বাড়ি মানে কি এটা? লাউসেন।
হ্যাঁ,
তাস খেলতো, মানে জুয়া। এদিকে রাজা,
কে জুয়া খেলতো? রাজা জুয়া খেলতো।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
এটা ময়না লাউসেনের, এটা কি বাস্তু না?
এটা ময়না লাউসেন, লাউসেনের বাড়ি।
রাজবাড়ি, রাজবাড়ি, রাজা, রাজা
এই যে রাজা, এই যে দেখতে পাচ্ছ ঘরগুলো, এগুলো কিন্তু কারোর ঘর নয়, এগুলি রাজার, মানে যারা বংশধররা তারা এখানে থাকে।
এখানে তিনটে স্ট্যাচু করা রয়েছে। প্রথমে শ্রী চৈতন্যদেবের, তারপর ভগবান বুদ্ধ, তারপর রয়েছে এখানকার রাজা লাউসেন, লাউসেন রাজা লাউসেন। তো এখন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি রাজবাড়ির মন্দিরের দিকে। এখানে অনেকেই পুজো টুজো দিচ্ছে। আর এখানকার একটা শোনা কথা যেটা আমি ওই দিনই শুনলাম, যে এখানকার রাজা নাকি একদিন সূর্য পশ্চিম দিকে উঠিয়েছিল, মানে পূর্ব দিকে সূর্য পশ্চিম দিকে উঠেছিল, যতটা শোনা কথা। তো এগুলো বাস্তবে কতটা আগেকার দিনে কি হয়েছে সত্যিই আমি জানি না, এটা যেহেতু শুনেছিলাম তাই তোমাদের সঙ্গে মানে শেয়ার করলাম। আর এই রাজবাড়িটা কিন্তু কখনো কিন্তু আসতে দেয় না এই পাশে, এই মেলার সময় প্রত্যেক বছর এই মন্দিরটাকে খোলা হয়। আর এখানে এসে সবাই বিশ্বাসের সঙ্গে পুজো দেয়। আমি তোমাদেরকে পুরো মন্দিরটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে আবার কী সব বইপত্র বিক্রি হচ্ছিল। আর এখানে খুব সুন্দর একটা ঘাট রয়েছে ছোট্ট, যেটা আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম, যেখানে লেখা ছিল তিরানি ঘাট বা কিছু একটা লেখা ছিল, আমি ভুলে গেছি। এই যে দেখতে পাচ্ছ এই মন্দিরে কিন্তু এই রাধা কৃষ্ণ ঠাকুর রয়েছে, যেই ঠাকুরটা আমি তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম। এখানে আরও একটা মন্দির রয়েছে যেটা আমি তোমাদেরকে দেখাবো, চলো তো এই মন্দিরে যাওয়া যাক।
এখানটায় আবার একটা মন্দির, পুরো নদিয়ার মতো। নদিয়ায় যেমন কিছুটা অন্তর অন্তরে একটু একটু করে মন্দির, একটা একটা করে, এখানটায় সেই রকম। এটা কি মন্দির গো?
ওই তো
ময়নার ছেলে হয়ে এখানটায় কি মন্দির সেটাই জানে না।
এটা লোকেশ্বর, এখানে শিব ঠাকুর উঠছিল নিচে।
কি মন্দির?
লোকেশ্বর। লোকেশ্বর,
লৌকেশ্বর। এটা লৌকেশ্বর মন্দির, শিব মন্দির।
কোন জায়গাটা?
এখানে ভেতরে ঢুকে তো আমি পুরোই অবাক, কারণ বাইরে থেকে তো আমি একদমই বুঝতেই পারি। মন্দিরে ঢুকেই দেখি নিচের দিকে সিঁড়ি করা, তারপর যখন সিঁড়ি থেকে নামলাম দেখি না নিচের দিকে একটা সুড়ঙ্গ করা আছে, মানে অনেকটা জায়গা জুড়ে। তোমাদেরকে দেখাচ্ছি, দেখালেই বুঝতে পারবে। ওখানে নিচেই কিন্তু শিবলিঙ্গ আছে, যেটা আমি নিচে নেমে গিয়েও দেখতে পাইনি। ঝুঁকে যখন শিবলিঙ্গ দেখতে গেলাম তখন দেখলাম যে ওটা পুরোটাই জলে ভর্তি হয়ে গেছে।
এসছে, এই জন্য আমরা একদম ওপাশে যাব। আর
তো নাগরদোলা তোমরা কে কে চড়েছো আমাকে কমেন্ট করে জানিও। আমি তো নাগরদোলা একবারও চড়িনি আর চড়তেও চাই না, আমার তো ভীষণ ভয় করে। তোমরা যদি এখানে কেউ সেলে জামা কাপড় কিনতে চাও অবশ্যই কিনতে পারো। আর কুর্তির কালেকশানগুলো সত্যি ভীষণ ভীষণ সুন্দর। কদমা কিনতে চলে এসেছি এখানে, যেটা ময়নার একদম বিখ্যাত জিনিস। তো এটা কিনে নিয়ে এখন আমরা যাব একটু খেতে। তার আগেই দেখলাম যে দিদিরা কোথায়, দেখছি ওরা এখন ওই গুড় দিয়ে পাকানো গজা কিনছে। এখানে গজা টজা কদমা সব কিছু কেনাকাটার পর আমরা এখন চলে এসেছি এগরোল খেতে। এখানে এগরোল খাওয়ার পর তারপর আমরা সোজা একদম বাড়ির দিকে রওনা দেব, কারণ রাত হয়ে আসছে, বাড়ি ফিরতে হবে।
এগ রোলটা কেমন লাগছে?
মোটামুটি
মোটামুটি কি হাউস।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
ঠিক আছে, খাওয়া দাওয়া করে নেই বন্ধুরা।
কি ঘুরেছি জানি না, যদি কেউ সেলে জিনিস কিনতে চাও তাহলে মেলায় যাও। প্রচুর ভিড়, ভিড়ে ঘুরতে ঘুরতে ক্লান্ত। আমি একটা ভ্লগে কথা বলছি, এরা সারাদিন বক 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 বক, মানে মানুষ কিছু শুনতে পাবেনি মানুষ কিছু বলতেও পারবেনি।
না।
ও যেখানে সবাই আছে সেখানে গাইস কার দোষ?
কি? আমি নাকি সবার সামনে ভ্লগ করছি, এটা আমার দোষ। যাই হোক, ভ্লগটা আজকে এই পর্যন্ত, টাটা। তোমরা আমার ভিডিওতে রাসের উৎসব এনজয় করো। কি ফুস্টিং এর ভিডিও হচ্ছে আমি জানি না।